আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে বহুদিন পরে আপনাদের সাথে কথা বলার জন্য লাইভে আসলাম। আমি অনেক দিন ধরে লাইভে আসিনি, তাহলে আজকে আমি লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের সাথে কিছু কথাবার্তা বলবো মনে করে। আজকাল ইউটিউবের পরিস্থিতিটা খুব খারাপ রয়েছে, ইউটিউবের পরিস্থিতি খুব ভালো নেই, তার কারণে লাইভে আসছিলাম না। আজকে মনে হলো যে একটি একটু লাইভ করি, তার জন্য চলে আসলাম লাইভে। আমি কিছুদিন আগে লাইভ করতাম, কিছুদিন আগে আমি লাইভে আসতাম, এসে কিছু কথা বলতাম। আজকে আবার আসলাম। অনেক দিন ধরে আমি লাইভ লাইভে আসিনি বা আমি লাইভ করতাম না, অনেক দিন আগে আমি লাইভ করেছিলাম। এখন ফিলহাল বর্তমান আমি এখন বর্তমান লাইভে রয়েছি। যারা আমার সাথে যুক্ত হতে চাইছেন অবশ্যই আপনারা যুক্ত হবেন এই লাইভে আসার জন্য, এবং এই লাইভে আপনারা যারা জড়িত হবেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন, অবশ্যই আপনারা জানাবেন। এতক্ষণ ধরে আমরা এই যে ইউটিউব ফেসবুক যারা আমরা ইউজ করি তাদের কাছে একটি সতর্ক বার্তা যে এই পৃথিবীতে ইউটিউব এবং ফেসবুক অনেক মানুষ চালায়, কিন্তু এখন ফেসবুক থেকে যেগুলো আর্নিং দেওয়া হয়, ফেসবুকের আর্নিংগুলোকে এখন বর্তমান কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। তার কারণে মানুষের মনটা ভেঙে যাচ্ছে যে আর কি করব, লাইভ করে কি হবে। হ্যাঁ, একটা জিনিস কি যে ফেসবুকে কিন্তু লাইভ স্ট্রিম যতগুলো ভিডিও বানানো হয় সেখানে কিন্তু টাকা পয়সা কিন্তু দিচ্ছে না, লাইভ স্ট্রিমে কিছুই দিচ্ছে না, এক সেন্টও দিচ্ছে না। এক লাখ দু লাখ করে ভিডিও চলে, ভিউজ আসে, কিন্তু সেখানে কিন্তু কোনো কিছুই দিচ্ছে না। দেখা যাক, আজ আসলাম লাইভে মনোরঞ্জনের জন্য ইউটিউবে। মানুষ কে কোথায় থেকে দেখছে, কে কোথায় আছে, সেই জিনিসগুলোকে জানার জন্য আজকে আমি লাইভে চলে আসলাম। যারা আমার লাইভে জড়িত হবেন অবশ্যই আপনারা জানাবেন যে আপনি কে কোথায় থেকে দেখছেন, অবশ্যই আপনারা জানাবেন। আমি লাইভে অনেকদিন ধরে লাইভে আসি নাই, অনেকদিন আগে লাইভে এসে লাইভে আসতাম, প্রায় মোটামুটি তিন চার মাস আগে লাইভে আসছিলাম, এখন আমি লাইভে আসি নাই। তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথায় থেকে দেখছেন।
অবশ্যই আপনি জানাবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন, একটু সাপোর্ট দিয়েন। অবশ্যই অবশ্যই জাকির ভাই, অবশ্যই আপনাকে আমি সাপোর্ট দেবো, আপনাকে আমি অবশ্যই, আপনি বললেন অবশ্যই আপনাকে আমি সাপোর্ট করব। আমান সাইদ হাই, ঠিক আছে জাকির ভাই, অবশ্যই আপনি যে কথাটি বললেন আপনার কথাটি আমি গুরুত্ব দেবো, অবশ্যই আপনাকে আপনাকে সাপোর্ট করব। কিন্তু আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনি বললে ভালো হয় যে আপনি কোথা থেকে দেখছেন। অবশ্যই আপনি বলবেন জাকির ভাই। যারা এই মুহূর্তে লাইভ দেখছেন অবশ্যই আপনারা লাইক করে দিবেন, কেন যে জানেন যে একটি লাইক থাকলে, একটা লাইক হলে পরে মানুষের ভিডিও বানাতে মোটিভেশন হয়, মানুষকে ভিডিও বানাতে ভালো লাগে। অবশ্যই জানাবেন যে আপনারা কোথা থেকে দেখছেন। যদি আপনি ইউটিউব বা ফেসবুক আপনি যদি চালান আপনারা, তাহলে কিন্তু অবশ্যই জানেন যে ইউটিউব ফেসবুকে যেগুলো রুলস রয়েছে, ইউটিউব ফেসবুকের রুলসগুলোকে অনেকগুলো রুলসকে চেঞ্জ করা হয়েছে, অনেকগুলো রুলসকে চেঞ্জ করে দিয়েছে। ওমান থেকে আপনি এখন ওমানে আছেন? ওমান থেকে বলছেন? ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, যারা ইউটিউব ফেসবুক চালাচ্ছেন অবশ্যই আপনারা জানেন যে ইউটিউব ফেসবুকের যেগুলো রুলস রয়েছে, ইউটিউব ফেসবুকের রুলসগুলো এখন বর্তমান কিছু চেঞ্জ করা হয়েছে। ইউটিউব ফেসবুকের রুলসগুলোকে চেঞ্জ করে এখন এমন একটি সিস্টেমে দিয়েছে মিটা ভার্জেন। যখন থেকে মিটা ভার্জেন এসে গেছে, যখন থেকে মিটা সাপোর্ট করেছে, যখন থেকে মিটা এসে জয়েন জয়েন হয়েছে ফেসবুকে, তখন থেকে কিন্তু মানুষ যারা ফেসবুক চালাচ্ছে তাদেরকে নিয়ে কিন্তু খুব তোলপাড় চলছে। কেন যে ইয়ে মেটাতে এরকম কোনো জিনিস নেই যে মিটা ধরে না। আপনি আপনি যদি একটু ভুল করেন তাহলে কিন্তু আপনাকে একদম চেপে ধরে নেবে মিটা। তাহলে একটু ভুল করলে আপনাকে চেপে ধরবে। তাহলে আমাদেরকে ভুলগুলো থেকে দূরে থাকতে হবে, আমাদেরকে ভুলগুলো করতে হবে না। আর যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু আপনাকে জানতেই হবে, আপনাকে ভাবতেই হবে যে আপনি যে ভুল করছেন আপনার ভুলের সুসাধন আপনাকে নিজেকে করতে হবে। আপনি পরিশ্রম করে যাচ্ছেন, ইউটিউব ফেসবুক আপনি চালিয়ে যাচ্ছেন, আপনি পরিশ্রম করে যাচ্ছেন, পরিশ্রম করার পরে দেখা গেল আপনি সাফল্যবান হতে পারলেন না। আপনি যখন সাফল্যবান হতে পারলেন না তখন আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে যে আপনি সাফল্যবান যখন হতে পারবেন না তখন কিন্তু আপনাকে ইউটিউব ফেসবুক চালিয়ে কিন্তু লাভ নেই, আপনার খাটনি করাই হবে, আপনার কোনো কাজ দেবে না। মানে কেন যখন থেকে মিটা মিটা এসে জয়েন হয়েছে ইউটিউব ফেসবুকে, তখন থেকে কিন্তু এরকম ধারণা জিনিসগুলো চলতে আছে বা এরকম জিনিসগুলো চলছে। মিটা এমন একটা জিনিস যে তার কাছে মিটা প্ল্যাটফর্মটি যে রয়েছে, মিটা মিটা আর মিটার কাছে কেউ ছুপাতে পারবেন না। যখন মিটা ছিল না তখন ফেসবুকের কিছু রুলস আলাদা ছিল, এখন মিটা এসে গেছে, ফেসবুকের রুলস চেঞ্জ হয়ে গেছে। আপনার কপি পেস্ট ভিডিও একটুকু চলবে না, একদম চলবে না। আপনার আপনাকে কপি পেস্ট ভিডিও দিতে হবে। আর আপনি যদি কপি পেস্ট, অনেকেই দেখছেন যে কপি পেস্ট ভিডিও করে, কপি পেস্ট ভিডিও আপনি চালাতে পারবেন না। আপনি যদি আপনাকে যদি ভিডিও চালাতে হয় তাহলে আপনাকে রিয়াকশন ভিডিও চালাতে হবে। আপনি যদি রিয়াকশন ভিডিও চালান তাহলে আপনার আপনার পেজ আপনার ইউটিউব চ্যানেল চলবে না, তো আপনার ইউটিউব চ্যানেলে চলতে পারে না, চলবে না। হ্যাঁ, তাহলে অবশ্যই আপনারা কোথায় থেকে দেখছেন একটু বলবেন, বলে যাবেন আপনারা কোথা থেকে দেখছেন। আমার যতগুলো দর্শক রয়েছে সমস্ত দর্শককে আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা বলবেন এবং আপনারা বলে যাবেন। আমি কন্টিনিউ লাইভে আসি না, কন্টিনিউ লাইভে আসাটা ভালো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যারা এই মুহূর্তে লাইভ আছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনো পর্যন্ত লাইভে আসেননি তারা এখনো লাইভে জয়েন হয়ে যাবেন অবশ্যই। যদি আপনাদের ইউটিউব ফেসবুক বারে ইউটিউব ফেসবুকের সম্পর্কে কিছু যদি জানার যদি জরুরত থাকে, আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। যতদূর আমি পারবো ততদূর আপনাদেরকে বলার চেষ্টা করব। অবশ্যই আপনারা সাথে থাকবেন। আসুন বান্দাগণ, কি আছে?
হুম। খাওয়া খাওয়া।
হুম খাবো।
যাই হোক, দশ মিনিট হতে চললো, দশ মিনিট হয়ে গেল। এখন এই মুহূর্তে লাইভটিকে আমি সমাপ্ত করে দেবো। যারা এখন বর্তমান আছেন তারা অবশ্যই জানাবেন কমেন্টে আপনারা কোথা থেকে আছেন বা আপনারা কোথা থেকে দেখছেন। অবশ্যই কমেন্টে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। কন্টিনিউ। বলুন। আমাদের এই পেজে ইসলামিক ভিডিও দেওয়ানো হয় ইয়ে ইউটিউব চ্যানেলে, ইউটিউব বা ফেসবুকে ইসলামিক ভিডিও দেওয়ানো হয়, অন্য কিছু ভিডিও দেওয়ানো হয় না। তাহলে যদিও বা কেউ কমেন্ট করেন তাহলে কিন্তু বাজেও কমেন্ট করবেন না। যদি কিছু যদি কমেন্টে লেখার মনে হয় তাহলে কিন্তু ভালো কমেন্টে লিখবেন, বাজেও কিছু মন্তব্য করবেন না।